কিভাবে আপনার নগদ অ্যাপস লগইন করবেন? আপনার নগদ অ্যাপসটি চালু করতে অনেকেই জানেন, অনেকেই কিন্তু জানেন না। আপনার মোবাইল নাম্বারে কিন্তু nagad account আছে, অ্যাপসটি ইনস্টল করছেন, কিন্তু এখন কিভাবে অ্যাপসটি লগ ইন করে অ্যাপসটির ভিতরে আপনি প্রবেশ করবেন এবং লেনদেন করবেন, এই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। প্রথমে আপনি প্লে স্টোর থেকে আপনার নগদ অ্যাপসটি কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে কিন্তু আপনি অ্যাপসটির উপরে একবার মোবাইল স্ক্রিনে এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এখানে দেখুন নগদে স্বাগতম, তারপরে মোবাইল নাম্বার চাচ্ছে, এখানে মোবাইল নাম্বারটা আপনি প্রবেশ করবেন। আপনি যে নাম্বারে আপনার নগদ অ্যাকাউন্টটি, আমার নাম্বারটা আমি যখন প্রবেশ করে দিলাম তখন এভাবে কিন্তু লগইনের অপশনটিকে কিন্তু এভাবে কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। তারপরে আপনি এখানে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখুন নগদ পিন নাম্বারটি চাচ্ছে। আপনার যে পিন নাম্বারটি থাকবে অ্যাকাউন্টে সেই পিন নাম্বারটি এখানে আপনি প্রবেশ করবেন। তারপরে সাইন ইন এখানে আপনি এই লেখাটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখবেন নিম্ন মোবাইল নাম্বারে ওটিপি সম্বলিত এস এম এস পাঠানো হয়েছে। তো আপনি একটু অপেক্ষা করতে হবে, আপনার নাম্বারে একটি ওটিপি চলে আসবে অটোমেটিকলি। আসার পরে এখানে অ্যালাউস হবে, আপনার অ্যালাউস হওয়ার পরে আপনি এখানে অ্যালাউতে একবার ক্লিক করে দিবেন। অ্যালাউতে যখন ক্লিক করবেন তখন যাচাইকরণ হচ্ছে। তারপরে এখানে দেখুন অ্যালাউস হবে আপনি কয়েকবার, তারপরে এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পরে যাচাইকরণ এখানে কিন্তু হচ্ছে, অটোমেটিকলি কিন্তু হবে, আপনি এখানে ক্লিক করবেন না কিন্তু। যখন একভাবে যাচাইকরণ কমপ্লিট হওয়ার পরে মার্কিং হয়ে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। নগদ অ্যাপে স্বাগতম, পরবর্তীতে আপনি এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন আপনার নগদ অ্যাপসটি কিন্তু এভাবে কিন্তু এন্টার হয়ে শো হবে। তখন আপনি এখানে ব্যালেন্স জানতে টাইপ করুন, এখানে একবার ক্লিক করলে ব্যালেন্স জানতে পারবেন। তারপর এখানে সেন্ড মানি, এরপরে ক্যাশ আউট, মোবাইল রিচার্জ, এগুলো থেকে আপনি লেনদেন করতে পারবেন। তারপরে আপনি প্রথমে যেভাবে প্রবেশ করছেন আপনি একদম বাইর হয়ে যাবেন, আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। আসার পরে আপনি সেম সিস্টেমে পুনরায় আবার নগদে ক্লিক করবেন। প্রথমে যে অপশনগুলো আপনার থেকে চাইলো, এখন কিন্তু যখন একবার আপনি সাবমিট করবেন তখন আর এই অপশনগুলো চাইবেন না। এখন ডাইরেক্টলি কিন্তু চাচ্ছে পিন নাম্বার। এখন আপনি শুধু পিন নাম্বার দিলেই কিন্তু আপনি লগইনে ক্লিক করলে কিন্তু আপনি কিন্তু একদম নগদের একদম হোম পেজে কিন্তু আপনি চলে যেতে পারবেন। দেখুন প্রথমে কিন্তু মোবাইল নাম্বার, ওটিপি যাচাই করা অনেক কিছু চাইছে। এখন যখন আপনি প্রথমবার লগ ইন করবেন তখন কিন্তু এই অপশনগুলো চাইবে। পরবর্তীতে আপনি যখন কিন্তু বের হয়ে যাবেন, যখন আপনি নগদে ক্লিক করবেন তখন শুধু পিন নাম্বার দিলে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। আমি আবার পিন নাম্বার দিয়ে আপনাদেরকে পুনরায় দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু প্রবেশ করতে পারবে একদম পিন নাম্বারটি দেওয়ার পরে কিন্তু চলে আসলাম একদম নগদের হোম পেজে। এভাবে আপনারা চাইলে আপনাদের নগদ অ্যাপসটি আপনারা লগ ইন করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও উপকার হবে এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।